বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী।
গড়বে গড়বে আল্লাহর হুকুমাত,
গড়বে গড়বে খেলাফতে রাশেদা, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী।
নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে।
নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে।
রহমের বাড়ি ধারায় আসবে নামি,
বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী।
পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে।
পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে।
উঠবে নতুন এক সূর্য জানি,
বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী।
সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না।
সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না।
জুলুমার বিচার যাবে থামি,
বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী।
লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়।
লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়।
অধিকার পাবে ফিরে মুক্তিকামী,
বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, দেশ একাত্তর সালে যেরকম মুক্তিযুদ্ধ হয়েছিল, কিন্তু দেশ স্বাধীন হয়েছে দু হাজার চব্বিশ সালে। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা দেখতে পাই আওয়ামী দানব শেখ হাসিনা দেশকে ধ্বংস করার জন্য দেশের সাংবিধানিক প্রতিষ্ঠান, গণতন্ত্র, মানবাধিকার, ভোটাধিকার সব নস্যাৎ করে দিয়েছে। আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি দীর্ঘদিন, কিন্তু বিজয় আনতে পারি নাই। ছাত্র সমাজ সেই আন্দোলনে বিজয় আনতে সক্ষম হয়েছে। সংগ্রামী ভাইয়ের আমার, নতুন করে নতুন করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। আমরা এই সরকারের কাছে একটি সুন্দর নির্বাচনী পরিবেশ তৈরি করে এবং সকল সাংবিধানিক প্রতিষ্ঠানকে একটি শক্তিশালী করে সকল অধিকার প্রতিষ্ঠা করে একটি সুন্দর নির্বাচনের জন্য অনুরোধ করছি। সংগ্রামী ভাইয়ের আমার, আজকে দেশ দেশে নতুন করে স্বাধীনতা অর্জন করার পরে কিছু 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 দুষ্কৃতকারী বিভিন্ন জায়গায় হামলা চালাচ্ছে, বিভিন্ন দোকানপাট ভাঙচুর করছে, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করছে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে। সকল চাঁদাবাজ, দুর্নীতিবাজ, হামলাকারীর বিরুদ্ধে আজকের এই আমাদের সমাবেশ। আপনারা যারা হিন্দু ভাইরা আছেন, যারা মুসলিম ভাইরা আছেন, নিজেদেরকে সংখ্যা লঘু মনে করবেন।